আচ্ছা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো হলো আমাদের এই যে সাইফুল ইসলাম বা আপনাদের নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই কার্ডগুলো দেখবেন, এই কার্ডগুলো পূরণ করবেন যত তাড়াতাড়ি সম্ভব। এই যে আপডেট কার্ড, মানে আপনার কার্ডগুলো পূরণ করার মানে হলো ওই যে কার্ডগুলো কিনা, এই যে মাইনের যে কার্ডগুলো আছে, এই যে এই কার্ডগুলো কিনা আপনারা এগুলো পূরণ করবেন। আর এই জায়গায় প্রতিদিন নতুন নতুন কার্ড আসবে, নিউ কার্ড, এগুলো কেনার চেষ্টা করবেন। আর যে চাবিগুলো আছে এই মিনি গেম, এগুলো আপনি প্রতিদিন ইউটিউবে পাওয়া যাবেন। ইউটিউবে ভিডিও আছে, তারিখ দেয় মাসের নাম লিখবেন তাহলে পেয়ে যাবেন। এগুলো প্রতিদিন নেবেন। আর কতগুলো গেম আছে, এই গেমগুলো আর কি খোলার চেষ্টা করবেন। আর এই যে আর্ন আর্ন টাস্ক, এগুলো প্রতিদিন এই ভিডিওগুলো দেখতে হবে না, শুধুমাত্র ভিডিওর মধ্যে ঢুকবেন, একবার ঢুকে বের হয়ে যাবেন, পুরো ভিডিও দেখতে হবে না। একবার ক্লিক করে পরে এক ঘন্টা পর এই যে চেক দিবেন, তারপরে আপনার এক লাখ কয়েন জমা হয়ে যাবে। এগুলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আর যেটা এই যে daily cipher, daily combo, daily reward, এগুলো করার চেষ্টা করবেন। এই passive income, earn task, friends, achievement, Telegram subscription, kiss, এগুলো আর কি সবগুলো পূরণ করার চেষ্টা করবেন। আর এই কার্ডগুলা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই কার্ডগুলার কার্ডগুলো দেখেন, কার্ডগুলোর পাশে আপনাদের পার্সেন্টেজ দেবে বা ডলার দেবে এই কার্ডের কার্ডের মাধ্যমে।